হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে রমজান কিন্তু শেষই হয়ে গেল। আর আজকে মেজু ভাবি খাওয়াইতেছে ইফতারি, তাই সব কিছু রেডি করতেছি। মেজু ভাবি যেহেতু একটু অসুস্থ, তাই আমরা সবাই হাতে হাতে কাজ করে দিতেছি, হেল্প করতেছি। সবসময় আসলে ভাবি আমাদের সব কাজে হেল্প করে, আর তাই আজকে আমরা ওর কাজগুলো হেল্প করতেছি ওকে। আজকে ও আমাদের সবাইকে ইফতার করাবে, আমার বাসায় সব কিছু নিয়ে আসছে। এখানে আমরা সবাই মিলে ইফতার পার্টি দিতেছি। প্রায় হবে 20-25 জন হবে, আমরা নিজেরা নিজেরাই আলহামদুলিল্লাহ সবাই মিলে আজকে ইফতার করব। রমজানটাও শেষের দিকে চলে আসছে, মজা করে ইফতার খাওয়া, কথা বলা, সবাই একত্রিত হওয়া। দেখবেন খাওয়ার সময় কিন্তু সবাই একসাথে হয়, অনেক কথা বলা হয়। এছাড়া কিন্তু কখনো আর একসাথে হওয়া যায় না। খাওয়ার টেবিলে কিন্তু সবাই একসাথে, আর ইফতারের বেলাতে কিন্তু একদমই সবাই একসাথে হওয়া হয় ইফতারের সময়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু শরবতটা একদমই রেডি। শরবতটা রেডি করে ফেলছি, কালারটা অনেক সুন্দর আসছে। আর এদিকে ইফতারির জন্য আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো বের করে নিছি। আর এগুলো আস্তে আস্তে ভালো করে ভেঙে নিব। এগুলা সবগুলা মিক্সার করে তারপরে আবার আলাদা আলাদা করে ফেলবো সবার জন্য। যদিও যে গোটা পছন্দ করে তাকে গোটা দেওয়া হয়েছে, আর যে যাকে ভালো করে মেখে দেওয়া হবে, যে মানে ভালো করে মাখিয়ে খাওয়া ইচ্ছা তাকে ভালো করে মাখিয়ে দেওয়া হবে। মানে যে যার মতো করে খাইতেছে, যে যার মতো করেই খাবে, এটাই হচ্ছে কথা। আর আমার কেন জানি সবসময় এগুলা ভাঙার সময় হাতটা বন্ধ হয়ে যায়, মানে মনে হয় যে হাতটা অনেক ভার হয়ে যায়, এরকম একটা অবস্থা হয়ে যায়। এখন সব কিছু কিন্তু ভাঙা চূড়া হয়ে গেছে আর গোলানো হয়ে গেছে ইফতারটা। ইফতার আসলে যতই যেভাবে হোক না কেন, সন্ধ্যার সময় ইফতারটা খুবই মজা লাগে, খুবই ভালো লাগে খেতে। কার কাছে লাগে না লাগে আমি জানি না, ইফতার সবসময় আমার কাছে খুব মজা লাগে। আর বেশিরভাগ এই বুটমুড়িটা কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার, আমি সবসময় এটা পছন্দ করি। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন সব কিছু রেডি করে ফেলছি, একটু পরে আজান দিয়ে দেবে। এতটুকুই দেখেন, যতটুকু ভাবি আয়োজন করছে এতটুকুই দেখাইতেছি একটু একটু করে। আলহামদুলিল্লাহ সবাই মিলে ইফতার করেন, আমরাও ইফতার করতেছি। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।